আপনার কাছে কি মনে হয় সবার কাছে অনেক টাকা আছে আর আপনার কাছে নেই? ইভেন আপনার বন্ধুবান্ধব, সহকর্মী আর আত্মীয় স্বজনদের দেখলে মনে হচ্ছে যে তারা অনেক টাকা কামায়, তারা বিভিন্ন লাক্সারি আইটেমের পেছনে খরচা করে, বিভিন্ন জায়গায় ট্যুরে যায়। অবশ্যই এগুলোর কিছুটা সত্য, কিন্তু শুধুমাত্র এই খরচা করা দেখে আপনি বুঝতে পারবেন না তারা কি ধনী না গরিব। অন্যদিকে আপনি নিজে আপনার বাজেটকে কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছেন। আসলে এমনটা কেন মনে হয়? আসলেও কি সবাই আপনার থেকে বেশি ধনী? আসুন একটু বুঝে দেখার চেষ্টা করি। কিছু জিনিস আপনার চোখ খুলে দেবে। আমি ইউসুফ আর আপনারা দেখছেন INVESTMENT SIKKHA। এই চ্যানেলটাতে আমরা টাকা, personal Finance এবং ইনভেস্টিং এর ব্যাপারে নতুন নতুন কনসেপ্ট নিয়ে কথা বলি। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল ফিউচারকে উন্নত করতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের সমাজে ক্রেডিট কার্ডের ব্যবহার এখন প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ব্যাংকের হিসাবে উন্নত দেশগুলোতে 3 ভাগের 1 ভাগ মানুষ কন্টিনিউয়াসলি ক্রেডিট কার্ড মেনটেন করে চলছে। হিসাবটা বাংলাদেশ ভারতের ক্ষেত্রেও কম হবে না। অনেক মানুষ ক্রেডিট কার্ডের ব্যবহারে অভ্যস্ত হয়ে উঠছে। তারা ক্রেডিট কার্ডের ঋণের ব্যাপারে চিন্তাই করে না। খরচা করার সময় মনে হয় টাকাটা তারা ফ্রিতে পেয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষজন শুধুমাত্র মিনিমাম পেমেন্টের টাকাটাই পরিশোধ করে, কিন্তু অবাক করা ব্যাপার হলো এর ইন্টারেস্ট রেট 25 থেকে 30%-এর মতো। অন্যদিকে গ্রাম অঞ্চলের মানুষজন এনজিওর কিস্তি সুদের জালে ফেসে আছে। তাই আপনার প্রতিবেশী কেউ যদি কিস্তি নিয়ে বাইক কিনে তবে মনে করবেন না সে অনেক শান্তিতে রয়েছে। অন্তত বাইরে থেকে দেখে যতটা শান্তিতে আছে বলে মনে হয়, বাস্তবতা তার থেকে অনেকটাই ভিন্ন। অথবা আপনি আপনার সাথে কাজ করা লোকেদের আর্থিকভাবে আপনার থেকে সচ্ছল মনে করতে পারেন, কিন্তু আপনি কি জানেন অফিস আওয়ারের পরের সময়টা তারা কিভাবে ব্যয় করে? তারা কি শুধু পার্টি করে, ট্রাভেল করে আর শপিংই করে? কিভাবে তারা আপনার সমান স্যালারি পেয়ে বা আপনার সমান ইনকাম করেও এমন লাইফস্টাইল মেনটেন করছে? আসলে বেশিরভাগেরই 9 to 5 জবের বাইরেও ইনকামের সোর্স রয়েছে। কিছু স্টাডিতে উঠে এসেছে আমেরিকায় প্রায় 39% মানুষ চাকরির পাশাপাশি অন্য কোনো কাজ করে শুধু টাকা কামানোর জন্য। বাংলাদেশেও অনেকে এমন আছে পার্ট টাইম 2টা 3টা করে চাকরি করে, তাদের পার্সোনাল সময় বলতে কিছুই নেই। কিন্তু মজার ব্যাপার হলো এই লোকেদের সময় বিক্রি করে এক্সট্রা কাজ করে যে টাকা তারা কামাচ্ছে, এ টাকার খুব কমই তাদের প্রয়োজনের পেছনে ব্যয় হচ্ছে। লোকেরা যে টাকা কামাই করছে এর অধিকাংশই তাদের লাইফস্টাইল শো অফ করতে বের হয়ে যায়। আসলে তাদের প্রতিদিনের খরচ চালানোর জন্য ওই এক্সট্রা টাকার প্রয়োজনই ছিল না। তারা শুধুমাত্র তাদের শখ পূরণের জন্য তাদের লাইফের মূল্যবান সময়কে স্যাক্রিফাইস করছে। যাদের আপনি কয়েকদিন পর পর ট্যুর দিতে দেখেন তাদের কাছে খরচ করার জন্য ইনলেস ব্যালেন্স থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে তারা ফাইন্যান্সিয়ালি ভালনারেবল সিচুয়েশনের মধ্যে থাকে। আপনি হয়তো অন্য কাউকে দেখে থাকবেন একটা নতুন গাড়ি কিনতে, আপনি হয়তো কাউকে দেখবেন নতুন একটা বাড়ি করতে। এটা প্রমাণ করে না যে সে ফাইন্যান্সিয়ালি যথেষ্ট স্ট্রং পজিশনে আছে। হয়তোবা তার কাছে অন্যান্য খরচ চালানোর জন্য অনেক লিমিটেড রিসোর্স রয়েছে। আমাদের টেন্ডেন্সি হলো আমরা অন্যের স্যাক্রিফাইসকে জাজ না করে পজিশনকে জাজ করি। অনেক মানুষ ভেতর থেকে এতটাই ব্রোকেন অবস্থায় থাকে যে তারা সেটা বাইরে প্রকাশ করতে দিতে চায় না। তারা শুধু বাইরে শো অফ করে ভেতরের সমস্যাগুলো আর দুর্বলতাগুলোকে চাপা দিয়ে রাখতে চায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এমন লোকেরা অন্যদের সামনে নিজেদের হাসি মুখ প্রকাশ করে, কিন্তু ভেতরে ভেতরে ক্ষয় হতে থাকে। তারা তাদের জীবনযাত্রার খরচগুলো এমনভাবে বাড়িয়ে নেয় যাতে লোকজনের মনে হয় তারা অনেক বেশি সফল। এদের কাছে সফলতার ডেফিনেশন হলো আপনি কত টাকা নষ্ট করছেন এটা। আপনি তাদের খালি ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পারবেন না।
আপনি তাদের সাফার করতে থাকা রিটায়ারমেন্ট অ্যাকাউন্টও দেখতে পারবেন না। আপনি অযথা খরচ করা এই লোকেদের ক্রেডিট কার্ডের স্টেটমেন্টও বাইরে থেকে দেখতে পারবেন না। আপনি তাদের কষ্ট করে কামানো টাকার পেছনের পরিশ্রম দেখতে পারবেন না। মানুষজন তাদের জীবনের শুধুমাত্র হাই পয়েন্টগুলোকেই সোশ্যাল মিডিয়াতে শো অফ করে। আপনি যদি আপনার ওপিনিয়ন তার ফেসবুক পোস্টের উপর ডিপেন্ড করে তৈরি করেন তবে এটা আপনাকে ভুল পিকচার দেখাবে। হয়তোবা তারা ভ্যাকেশনের ছবি পোস্ট করছে, নতুন গাড়ি দেখাচ্ছে কিংবা ব্যয়বহুল লাইফস্টাইল মানুষের সামনে দেখাচ্ছে, কিন্তু এটা তাদের বাস্তব জীবনের পুরো পিকচার নয়। ইভেন আপনি যদি আপনার আশপাশে তাদের খুব খুশিও দেখেন এবং অনেক খরচাও করতে দেখেন, তবুও মনে করবেন না যে এটা সত্য। আপনি আমাকে এমন একজন মানুষ দেখাতে পারবেন যে কিনা সোশ্যাল মিডিয়াতে তার স্ট্রাগলগুলো দেখাচ্ছে? সবাই এই বিষয়গুলোকে গোপন করে রাখে, তারা শুধুমাত্র পজিটিভ জিনিসগুলোকেই দেখায়। রেজাল্ট হিসেবে আপনি শুধু দেখেন তাদের আনন্দ, উল্লাস আর ব্যয়বহুল লাইফস্টাইল। এর মানে এই নয় যে তাদের জীবনের প্রতিটি অ্যাসপেক্টগুলোই গ্ল্যামারাস। যারা লোকেদের সামনে দামি দামি গ্যাজেট ব্যবহার করে, কেয়ারফ্রিভাবে ব্যয় করে, বাস্তবে আর্থিকভাবে এর অপোজিট রিয়ালিটি সবসময় তাদের অশান্ত করে রাখে। আপনি একজনকে 10 লাখ টাকার গাড়ি কিনতে দেখলে মনে করবেন না যে তার অ্যাকাউন্টে 10 লাখ টাকা বৃদ্ধি পেল। আপনাকে বুঝতে হবে তার সম্পত্তি থেকে 10 লাখ টাকা খরচ হয়ে গেছে। এই লোকগুলো ফাইন্যান্সিয়াল সিকিউরিটি কখনোই অ্যাচিভ করতে পারে না। এদের জীবন প্রতি মাসের বেতনের ভিত্তিতে চলে। তাদের লাইফস্টাইল সবসময় সাস্টেনেবল হয় তা নয়। তারা কোনো সেভিংস বা ইনভেস্টমেন্টে নিজেদের জড়িত রাখে না। এই লোকগুলো প্রতি মাসে তাদের টাকা লোন পরিশোধ করতে ব্যয় করে। তাই যখন কেউ নিজেকে ধনী হিসেবে দেখাতে চেষ্টা করছে তখন একবার চিন্তা করবেন এসবের জন্য কতটুকু কাজ তাকে করতে হয়েছে, কতটুকু পরিশ্রমের টাকাকে সে অপব্যয় করে উড়াচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ব্যক্তি তার আর্থিক জীবনের জার্নি আলাদা আলাদা সিচুয়েশন থেকে তৈরি করে। কিছু মানুষ তাদের পরিবার থেকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট পায় আর্থিক জীবনে এন্টার করার সময়। তারা তাদের প্যারেন্টদের সারা জীবনের সঞ্চয় পায় বলে অনেক ক্ষেত্রে অনেকের ব্যাকআপ থাকে। অন্যদিকে কিছু মানুষ এক্সট্রিমলি সার্ভাইভ করে আসে তাদের জীবনের শুরুতে। ইভেন এমন কিছু মানুষ আছে যারা তাদের পড়াশোনার খরচও নিজেরাই চালায়, আর এজন্য ভার্সিটি লাইফের বাইরেও তাদের বিভিন্ন কাজ করে টাকা রোজগার করতে হয় এবং নিজের পরিবারকে চালাতে হয়। কিছু মানুষ আবার অন্য রাস্তা ব্যবহার করে। তারা কম গ্ল্যামারাস কিন্তু ইকোনমিক্যালি কম ব্যয়বহুল লাইফস্টাইল ব্যবহৃত করে। কিছু মানুষ ঝুঁকি নিয়ে এন্টারপ্রেনিয়রশিপের দিকে যায়, আর বাকিরা ছোটখাটো চাকরিতে জয়েন করে তাদের ফাইন্যান্সিয়াল জীবনের জার্নি শুরু করে। প্রতিটা মানুষের এমন আলাদা আলাদা রাস্তায় চলা আমাদের বোঝায় প্রত্যেকের কাছে আর্থিক দৃষ্টিকোণ আলাদা আলাদা হয়। বাস্তবিক সম্পদ আসলে সাইলেন্ট থাকে, যা এমন জিনিস যা বাইরে থেকে দেখে বোঝা যায় না। আপনি কি কখনো আপনার ব্যাংকে কত টাকা আছে এটার স্টেটমেন্ট ফেসবুকে শেয়ার করেছেন? মনে হয় না। কিন্তু আপনি আজকে কোন ফাস্টফুডে গিয়ে কত টাকা খরচ করে কি খেলেন সেটা শেয়ার করার সম্ভাবনা অনেক বেশি। যারা সত্যিকার অর্থে ওয়েলদি তারা অন্যদের সামনে নিজেদের আর্থিক অবস্থানকে বলে বেড়ায় না। যাদের কাছে পর্যাপ্ত সম্পদ রয়েছে তারা অপ্রয়োজনীয় অ্যাটেনশন পাওয়ার পেছনে নিজেদের টাকাকে নষ্ট করে না।
প্রত্যেকের সিচুয়েশন আলাদা আলাদা, তাই কে কি করলো সেটা নিয়ে চিন্তা করা বাদ দিন। আপনার অ্যাটেনশনকে আপনি কিভাবে আপনার কন্ট্রোলে নিয়ে আসবেন সেই ব্যাপারে ভাবুন। প্রায়োরিটি দিন প্রথমে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাচ্ছে এটার উপর। আপনার ইনকামের একটা অংশ বিনিয়োগ করুন, যেটা শুধু আপনাকে ফাইন্যান্সিয়ালি সিকিউরিটি দেবে না, বরঞ্চ এটা আপনার ভবিষ্যতের সফলতার জন্য গ্রাউন্ড তৈরি করে দিতে পারে। স্মার্টলি ইনকাম করার চেষ্টা করুন এবং আনস্মার্টলি খরচ করা থেকে নিজেকে বিরত রাখুন। আসলে বিষয়টা আপনার লং টার্ম গোলের উপর নির্ভর করে। শুধুমাত্র নিজেকে সাকসেসফুল দেখানো নয়, বরঞ্চ সাকসেসফুল হওয়া আপনার প্রধান উদ্দেশ্য হওয়া উচিত। এর মাধ্যমে আপনি শুধু সাকসেসফুলই হবেন না, বরঞ্চ আপনার ফিউচারও নিরাপদ হবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু ভ্যালু অ্যাড করে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।